প্রশমন সেবা, ক্যান্সারের যাদের চিকিৎসা দিতে পারবো ভালো হবে তাদের জন্য শুধু আমরা ভাববো, যাদের যে কষ্ট হচ্ছে ক্যান্সারের জন্য, অসম্ভব ব্যথা হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, যে কি ক্যান্সার ভালো করতে না পারি তাকে তো একটু রিলিফ দিতে পারি আমরা, প্রশমন দিতে পারি, সেটা নিয়েও আজকে আমাদের একটা পর্ব ছিল। প্রথমত শুধু চিকিৎসকদের বিষয় না ক্যান্সারটা, ক্যান্সারের জন্য যারা ঝুঁকিতে আছেন, যারা আক্রান্ত পরিবারের সদস্যরা এবং যারা নীতি নির্ধারক, যারা অর্থনীতি নিয়ে কাজ করেন, স্বাস্থ্য অর্থনীতি, সবাই মিলেই আমাদের ক্যান্সারের একটা সমাধান বের করতে হবে। সেই জন্য আজকের এই অনুষ্ঠানে সায়েন্টিফিক সেশন যেমন আছে, সেমনি আমরা বলছি টেকনিক্যাল আরও অনেক সেশন হচ্ছে। এখানে আর্থসামাজিক অবস্থার একটা রোগীর জন্য স্বাস্থ্য বীমা কেন দরকার সেই কথাগুলো নিয়ে আজকে আলোচনা হয়েছে। এখানে আমরা ঢাকার বাইরের পাঁচটি সংগঠন তারা কি অসাধারণ কাজ করছে সমাজভিত্তিক ক্যান্সার সেবা নিয়ে, সেই কথাগুলো আলোচনা হচ্ছে। আমার মূল কথা হলো যে শুধু ঢাকা কেন্দ্রিক বা বড় শহর কেন্দ্রিক বড় হাসপাতাল করলে প্রান্তিক মানুষের কাছে ক্যান্সার সেবা পুরোপুরি পৌঁছায় দেওয়া যাবে না। কারণ আমাদের দরকার প্রাথমিক প্রতিরোধ, আমাদের দরকার সূচনায় বা প্রাথমিক অবস্থায় ক্যান্সার নির্ণয় করা এবং তাদেরকে তাদের দোরগোড়ায় কিছু খুব সহজ কিছু পদ্ধতি আছে ক্যান্সার নির্ণয়ের, ক্যান্সার স্ক্রিনিং বলি আমরা, সেগুলি পৌঁছায় দেওয়া এবং তার মাধ্যমে একজন মানুষ তার নিজের এলাকাতে এলাকাতে বসে তার সমাজে বা কমিউনিটিতে বসেই যেন কিছু তথ্য পান, কিছু সার্ভিস পান, বাকিটা আমাদের সাথে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে আমরা যেন তাদেরকে গাইড করতে পারি যে এরপরে উনি কি করবেন, গেলে কোথায় যাবেন। এটাই হলো আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য। পার্থক্য যে আমরা এখানে শুধুমাত্র ডাক্তারদের নিয়ে করছি না, শুধু চিকিৎসা নিয়ে করছি না, শুধু শুধু সায়েন্টিফিক গবেষণা নিয়ে করছি না, আমরা সব ধরনের বিষয় নিয়ে আলোচনা করছি। এবং আমরা চাই আজকে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এসেছিলেন, পলিসি মেকাররা এসেছিলেন, বিভিন্ন সংগঠক এসেছেন, একাডেমিশিয়ানরা আসছেন, আমরা সংগঠকরা আসছি, ঢাকা প্রান্তিক পর্যায়ের সংগঠকদেরকে নিয়ে আসছি। সবাই মিলে আমরা কি করে আজকের এই আলোচনা থেকে কিছু রিকমেন্ডেশন নিয়ে আমরা হয়তো সরকারের কাছে পেশ করব, নিজেদের ফোরামে পেশ করব, যেগুলো আমাদের পক্ষে করা সম্ভব সেগুলো আমরা করব।